প্রিয় ভিউয়ার্স আমি কবি মহিউদ্দিন চৌধুরী মাইকেল আবারও আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটি কবিতা পাঠ নিয়ে আমার আজকের কবিতার নাম শীর্ষেই মানুষ আমি কবিতাটি লিখেছিলাম তিরিশ আট দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দে আমি পাঠ করে শোনাব তার আগে যারা এখনও আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তাহারা দ্রুত সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন এই কামনা রেখে আমি পাঠ শুরু করছি প্রকৃতির মাঝে শীর্ষেই মানুষ জীবকুলের মাঝে সেরা মানুষ সৃষ্টির থেকেই সেরা শীর্ষ মানব আছে মানুষরূপী কিছু দানব ওই দানবগুলি অতি শক্তিধর ওরা জন্ম প্রজন্মে ধর ওদের আকার সম মানুষের ওরা সম ফনাধর বিষধর ওরা ভণ্ড বেশভূষা মানুষের ওরা কখনো পীর পয়গম্বার কখনো সম্রাট কোনো সাম্রাজ্যের কখনো বা নায়ক কোনো রাষ্ট্রের ওরা সংখ্যালঘু কিন্তু শক্তিধর ওদের বেশভূষা অতি চমৎকার ওদের বিচরণ যে সর্বস্তরে চলে সর্বদা মানুষের আকারে ওরা কখনো শীর্ষ মানুষ নয় সর্বদা মানুষে করে ওদের ভয় ওরা ছিল আছে রবে পৃথিবী জুড়ে শীর্ষ মানুষ একই রেখা জুড়ে শীর্ষ মানব আর শীর্ষ দানব দৃশ্যে সবই মানুষের অবয়ব প্রকৃতির মাঝে শীর্ষে মানব আর সব অদৃশ্যের প্রভাব আমার এই কবিতাটি এই পর্যন্ত সবাইকে ধন্যবাদ